এখন দোনো পক্ষে
আরে, আমি একটা কথা
না, না, ঠিক আছে, দোনো পক্ষে আপনি আগে
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, রাসেলরে জিজ্ঞেস করি। এ রাসেল ভাই, তুমি কও, কি করবা?
একবার ওই দিকে দিকে যাবে না।
কও।
রাসেল ঠিক আছে, রাসেল বলবো, ওনার যদি রাসেল নেওয়া খায়, ওনার স্বামী ছেলে আসতে পারবে, তবে বেশি নিলাম।
আরে ভাই, তুমি কও না কে, তুমি কি করবা?
জামাই তো মান্য নেবেন, আর যদি এখন আপনারা যদি মানা করে দেন যে না, আমাদের ভুল হয়েছে, আমরা সম্পর্ক ছিল আগে, তো জামাই রে মাতবার আছে যারা, তারা মানায় নিতে পারবে। এটা মানায় করে তাগো ব্যক্তিগত ব্যাপার, বুঝেন নাই? এখানে মনে করেন সে যদি এখানে হে তো আপনার না কেন আপনার হার নাই, তার আগে জবানবন্দি নিতে হবে তার।
আপনারা হওয়া না কোন হেবারের দিকে যাই কি কয়?
বুঝেন নাই? আপনি যদি কন যে না, আমি ডাকি না, জোর পাইছে, তো তার বিচার হবে। দেখেন, মাছ ধরলে গুলে মানুষ মন্দ করবে।
আচ্ছা, এই, তোমার আমি কি কই? এ, তোমার আমি কি কই? এই, তুমি আমার আরেকটা কথা কও দি বোন, সুন্দরভাবে কবা। দেখো, কতদিনের সম্পর্ক তোমার? কও দি, কও না কে? 5-6 মাস। কয়বার আইছে এবার তুই? একবার সত্যি কথা কবা, মাইর খাওয়ার আগে। কয়বার আইছে কও? তো কও, কয়বার আইছে কও, কও, কথা কও। কও, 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 কয়বার আইছে কও? এই তুমি তো, এই, সর্ব মিলে কয়বার আইছে? আরেক, আবার, আবার কও, আবার কও। আবার কও। কও, কও, তাড়াতাড়ি কও। কয়বার আইছে কও না কে? এই যে তোমার কথা কি কইছি আমি?
কয়বার আইছে? দুইবার আইছে। এই, কয়বার আইছে? সিধা মতন সুন্দর করে কও। ভালো মতন করে, এই যে দেখ, এই যে একটা কাম করে বেরে।
কই লাগাই দিতে নেই, আপনি খুলেন, খুলে সব লাগান না, লাগান না।
এই।
লাগাই দিতে নেই, লাগান।
তুই ববি না এখানে? এই, ফরহাদ বহা করা দেখে নে। ভাই, বহা করা তুই তোরে। বয়।
এই, মারবো কেডা তোমার?
বই তো কইছি বয়।
না, না, মারেন, মারেন।
কতদিনের সম্পর্ক তোমাকে কও? সম্পর্কটা কতদিন হয়ে কও? তোমার ভিডিও তো হয়েই গেছে। কতদিনের সম্পর্ক কও? কও, কও, আমার কাছে স্বীকার করো, কও। কতদিনের সম্পর্ক এটা জিজ্ঞেস, এটা কও। কতদিনের সম্পর্ক? কতদিনের কও? কথা বলো, দেখো, আমি কিন্তু লোক ঢুকানোর আগে কথা বলো। কতদিনের কও? আমি কি করবো তোমাকে এটা পরে। কতদিনের সম্পর্ক এটা কও? কতদিনের কও? তোমার নামে এই পর্যন্ত বহুত রিপোর্ট আমি পাইছি। কতদিনের সম্পর্ক সেটা বলো। আচ্ছা, তুমি কও না কেন কতদিনের সম্পর্ক?
সম্পর্ক, সেটা যাইব না।
তোমরা কি কথা কবা না কেউ? কথা কওয়ার ব্যবস্থা করবো? তা কথা কও না কে তুমি? হ্যাঁ? আচ্ছা, কয়বার আইছো? এবার তো কয়বার আইছো? এই, কয়বার আইছে? এই, চলানে। এই, শাহিন, চলানে। চলা, শুনতে। এই, চলা নিয়ে তো কর, চলা নিয়ে তো কর। তোমরা কি কথা বলবা না? এবার একটা ভিডিও বন্ধ হবে না, কথা হবে কান পাশাই দিম একবারে। এই রাসেল ভাই চিননি, আর রাসেল ভাই এটা লাগান। আর কেডা আইছে? আমি যেটা জিগাইছি সুন্দরভাবে কথা কও। কতদিনের সম্পর্ক তোমাকে বলো। থামাও, তোমার কান্দন থামাও। তুমি কি করবা কও? এ তুমি আমার সাথে কথা বলো, কি করবা কও? হ্যাঁ, এ কথা কও না কে?
তুমি কি তোমার স্বামীর সংসার করবা না ওর সাথে যাবা, কোনটা?
তুমি সুন্দরভাবে আমার কাছে কও, তুমি কি না না না, তোমার এখানে ভিডিও আমার রাখতে হবে। তুমি কি এখানে স্বামীর ঘর করবা না রাসেলের সাথে যাবা? তার করার কথা না, তোমার স্টেটমেন্ট কি? তার জিজ্ঞাসা তুমি কও, তুমি কও, সুন্দরভাবে কথা কও, কও কও কও, কথা বলো,
আপনি চিন্তা ভাবনা করে বলেন, বুঝলেন নাই?
সুন্দরভাবে বলো।
আপনার তো উত্তেজকতার কোনো প্রয়োজন নাই।
না, কোনো সময় না। তুমি তো এর আগে স্টেটমেন্ট দিছো একটা। না, তুমি এর আগে এত বড় ডিসিশন যেখানে দুইজনে আকাম করছে, এগুলো তো ডিসিশনটা, এত বড় ডিসিশনটা নেও নাই কারো নিয়ে। এ ভাই আটকে যান, ভাই আটকে যান। তোমার আমি তিনটা কথা জিজ্ঞেস করবো, সুন্দরভাবে উত্তর দেবা, কোনো কথা না। তুমি ওনার কাছে যাবা না স্বামীর ঘর করবা? কও কও। তোমার আমি যেটা দিয়েছি তুমি সেটার উত্তর দেবা। ওনার কাছে যাবা?
আবার ওনার জায়গা বিকেল লেগে ওখান উনি এক
চলা কিন্তু আমি হাতে নিমু, চলা কিন্তু আগে হাতে নিলে আর কোনো রেহাই পাবা না।
এই শুনেন,
চলা কিন্তু আমি হাতে নিলে কই রেহাই পাবা না।
তার আসতে না বলতেন, সে তো আসার তার ক্ষমতা ছিল না।
তুমি ওরা আনতে ঘরে জায়গা দিছো, তুমি ঠিক আছে, ওর কাছে
আমি যদি চলা হাতে নেই দেখ পাইন খালি ঘূর্ণিঝড় উঠবে, অন্য কিছু উঠবে না। তোমার স্বামীর চিন্তা তো কি নিবে? তোমার স্বামীর কাছে জিজ্ঞাসো, তোমার স্বামীর কাছে জিজ্ঞাসো যে আমি রাসেলের সাথে পরকীয়া করি, এটা তো তুমি একবারও বলো নাই। অতএব তুমি এখনো কি বলবা বলো? তুমি এর আগে বলছো যে রাসেলের কাছে চলে যাবা, রাসেলের কারণে তোমার মান সম্মান গেছে, এই কারণে তার কাছে চলে যাবা। এখন তুমি সে কথাটা আবার বলো, আমরা শুনি। বলো বলো।
শুনেন শুনেন, আপনি কথা কান্দেন না, আপনি শুনেন ভাই, কান্দলে লাভ হবে না। আপনি দেখেন এই যে তার হলো একটা বাজারের দোকান, বুঝেন নাই, সে 10 জনের লোকে চলে। আপনি যদি তারা না আসতে বলতেন জীবন আসবে।
সে আসতো না,
হ্যাঁ, যেখানে যাও।
কেডা? কইতে পারি না।
আপনার স্বামী বলছে তার লোকে সম্পর্ক করার জন্য, আপনি বলেন, যদি বলে তো আমি এখন বিয়ে করে দেবো দুজনে। আপনার স্বামী বলছে, আপনি যদি তারা ফোন করে না আসতে বলেন, আপনি আসতে পারেন না জায়গা, তার বাড়িতে জায়গা, তার ঘরে হলে আলাদা সাবজেক্ট ছিল, যেহেতু অন্য জায়গা বাড়ি, একটা গ্রামে আলাদা হিসাব হলো এনে। আপনি আসতে বলছেন তাই বিদেশে আসতে।
গ্রামটার মান সম্মান খাইয়া লাইছে।